Everyone, Assalamu alaikum, it's me Mehdi Hasan. Welcome to official Facebook page Silicon Tech and official YouTube channel Silicon Tech BD. আজকে যে ল্যাপটপটি নিয়ে কথা বলবো, ল্যাপটপটির মডেল হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 4। তো এটার প্রসেসর হিসেবে পেয়ে যাবেন Core i7 এর 11 জেনারেশন, র্যাম হিসেবে পেয়ে যাবেন 16 জিবি DDR4 এর, আর এসএসডি হিসেবে পেয়ে যাবেন 512 জিবি NVMe SSD দিয়ে। আর ডিসপ্লে রেজুলেশন হচ্ছে 13.3 ইঞ্চি 2K display, 13.3 inch display, 2K display এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের বাজেট রেঞ্জ 60 থেকে 65-এর মধ্যে, তারা এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর আবার এই ল্যাপটপটি খুবই সীমিত আকারে আছে আমাদের কাছে। আর এই ল্যাপটপটি পারচেস করতে হলে অবশ্যই আমাদের শপে আসতে হবে। আমাদের শপ লোকেশন হচ্ছে New Elephant Road, Computer City Centre, Multiplan, shop নং 330, লেভেল 3। সবাই আসবেন। আর এই ল্যাপটপটি খুবই সীমিত আকারে আমাদের স্টকে রয়েছে। যাদের দরকার তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই ল্যাপটপটি বুকিং দিতে পারবেন। আর যারা পারবেন শপে আসবেন, শপে এসে এই ল্যাপটপটি দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।